গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখো সকালে রান্না করতে চলে এসেছি। রান্নায় দেখো কি করছি, এটা কচুরলতি করছি। আর এখানে না ভেন্ডি আর আলু দিয়ে, এই যে ভেন্ডি আর আলু দিয়ে সকালের তরকারি রুটির সাথে খাবো। আর এখানে দেখো মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এটা কাতলা মাছ। তো এটা হবে হচ্ছে তোমার আলু আর সব কিছু দেখো এলোমেলো হয়ে রয়েছে। এই দেখো আলু আর ডাঁটা দিয়ে হবে রুই কাতলা মাছটা। তো এই হচ্ছে সকালের আজকের মেনু, সঙ্গে একটু চাটনিও হবে। তো বাইরের প্রকৃতিটা দেখো এখন না, আজকে মনে হচ্ছে বাইরেটা একটু রোদ রোদ উঠবে, জানি না কত দূর, তো দেখছি দাঁড়াও। দেখেছো বাইরের প্রকৃতি, বাইরের প্রকৃতি। এখানে সাউন্ড দিলাম না। তো এই তো সকালের কাজ শুরু হয়ে গেছে আমার। তো তোমরা কি ঘুম থেকে উঠেছো? তাড়াতাড়ি উঠে পড়ো।